নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আজকে আমি এখানে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকে suji দিয়ে একটি হেলদি ব্রেকফাস্ট তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি হাফ কাপ মতো suji নিয়েছি, আর এই একই কাপের মাপ করে আমি এখানে দিয়ে দেবো জল। এবং এবার এটাকে আমি 15 মিনিটের জন্য এইভাবে রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা পুরো জলটাকে টেনে নেয়। এবার আমি এদিকে নিয়ে নিয়েছি দেখুন একটি পেঁয়াজকে এইভাবে আমি কুচিয়ে নিয়েছি, আর একটা গাজর ছোট সাইজের সেটাকে আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। 3টি লঙ্কা আমি এইভাবে কুচিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি খানিকটা আদা, কারি পাতা আর একটি ইনো। তাহলে এবার চলুন দেখে নেওয়া যাক এর পরবর্তী স্টেপটি। আমি এখানে প্যানে খানিকটা সর্ষের তেল দিয়ে পেঁয়াজ কুচি, গাজর, লঙ্কা কুচি এগুলো সমস্ত দিয়ে একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খানিকটা কারি পাতা কুচি করে। এইভাবে আমি ওই পুরটাকে তৈরি করে নিলাম। ওটাকে এবার ঠান্ডা করতে দেবো। এদিকে প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে, তাতে আমি কিছুটা বাদাম এইভাবে ভেজে খোসা ছাড়িয়ে নেব। তাহলে এইভাবে আমি বাদামগুলোকে দেখুন ভেজে নিচ্ছি, নিয়ে আমি এটাকে খোসা ছাড়িয়ে নেব। এদিকে আমার সুজিগুলো 15 মিনিট হয়ে গেছে, দেখুন কীভাবে জলটাকে টেনে নিয়েছে, নিয়ে এগুলো ফুলে গেছে। এবার আমি এটাকে একটি মিক্সচার মেশিনের বাটিতে দিয়ে দেবো, দিয়ে এটাকে একটি পেস্ট তৈরি করে নেব। এই যে একটা মিক্সচার মেশিনের বাটি আমি নিয়ে নিলাম, এর মধ্যে আমি সুজিগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে ওই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। দেখুন এর মধ্যে এই গাজর পেঁয়াজের যে আমি ভেজে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম খানিকটা নুন। আমার ওর মধ্যে যেহেতু আগে থেকে সমস্ত মশলা দেওয়া ছিল, আমি এর মধ্যে আর কোনো কিছুই দিলাম না, জাস্ট একটু নুন দিয়ে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম একটি ইনোর প্যাকেট কেটে তার থেকে হাফ ইনো আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর তার মধ্যে ইনোর ওপর একটু জল দিয়ে এটাকে আবার ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এইভাবে। এবার আমি একটি থালা নিয়ে নেব, থালার মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে নিচ্ছি, পুরো থালাটার মধ্যেই তেল ব্রাশ করে নিলাম। এবার এর ওপরে আমি এই সুজিটাকে ঢেলে দিলাম।
এদিকে গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি কিছুটা জল, আর ওর মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে থালাটাকে ওর ওপরে বসিয়ে চাপা দিয়ে দিলাম। ওটাকে আমি ভাপেতে দিয়ে দিলাম। আর এদিকে আমি এই ভেজে রাখা বাদামগুলোর মধ্যে একটি রসুন, অল্প একটু আদা আর একটি কাঁচা লঙ্কা, লেবুর রস হাফ আর সামান্য নুন দিয়ে একটু জল দিয়ে আমি এটাকে একটি পেস্ট তৈরি করে নেব। দেখুন আমার এটা রেডি হয়ে গেল, পেস্ট রেডি করা হয়ে গেছে। এটাকে একটি বাটির মধ্যে ঢেলে নিলাম। এদিকে আমি 5 মিনিট পরে ঢাকনাটা খুলে ওই সুজির যেটাকে ভাপাতে দিয়েছিলাম তার উপরে কিছুটা তিল এইভাবে ছড়িয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আবারও আমি এটাকে ঢেকে দেবো। ঢেকে আবারও এটাকে আমি ভাপানোর জন্য দিয়ে দিলাম। আরও 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে নিলাম। নিয়ে একটা টুথপিক দিয়ে টেস্ট করে দেখে নিলাম যেটা হয়েছে কিনা। যদি টুথপিকের গায়ে কিছু না লেগে থাকে তাহলে বুঝে নিতে হবে যেটা আমার রেডি হয়ে গেছে। তো দেখুন টুথপিকের গায়ে কিচ্ছু লাগেনি, তাহলে আমি এটাকে এবার নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে এদিকে আর একটা তরকার জন্য একটি প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য সাদা তেল আর দুটো শুকনো লঙ্কা, সর্ষে এবং কারি পাতা দিয়ে আমি এটা ফোড়নটাকে এর মধ্যে এই বাদামের পেস্টটার মধ্যে দিয়ে দিলাম। আমার এখানে সুন্দর একটি বাদামের চাটনি রেডি হয়ে গেল। এদিকে আমার এই দেখুন থালাটার থেকে এটা ছেড়ে দিয়েছে। এবার আমি এটাকে তুলে নিয়ে এইভাবে ছুরির সাহায্যে কেটে নিলাম। যার যেরকম মন চায় সে সেইভাবে সাইজ করে কেটে নেবে। আমি এইভাবেই কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনাদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাতে আমি যখনই নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সেই ভিডিও নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন এবার আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি কীরকম হচ্ছে। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু একটি অসাধারণ একটি রেসিপি তৈরি হয়েছে। এটা একটি tiffin রেসিপিও বা স্ন্যাক্স হিসেবেও সন্ধ্যেবেলাতেও আপনারা খেতে পারেন বা বাচ্চাদেরকে দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আপনারা এইভাবে খুব তাড়াতাড়ি ঝটপট তৈরি করে নিতে পারবেন। হেলদি একটি রেসিপি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। তৈরি করলে তবেই তো বুঝতে পারবেন জিনিসটা কেমন হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।